দর্শক, এই পাশে রয়েছে ডাকপাড়ার আনারসের অংশ। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে আনারস উঠে, দেখতে পাচ্ছেন হরদম বিক্রি হচ্ছে আনারস।
এখন ভালো ভালো আমগুলা প্রায় শেষের পথে। এই আশি আম বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি। এই রূপালি আমটা বিক্রি হচ্ছে আপনার হলো আশি টাকা পঁচাত্তর টাকা কেজি। ফজলি আম, ফজলি আম বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। খুব মিষ্টি, খুব ভালো উন্নত মানের ফজলি আম এগুলা। আলহামদুলিল্লাহ আজকে ড্রাগনটা বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ এই লটকনগুলি খুবই সুস্বাদু লটকন। এই লটকনটা আপনার নরসিংদী জেলার মরজাল বেলাবুরের লটকন। আলহামদুলিল্লাহ লটকন খুবই ভালো, আর লটকনগুলো খুব মিষ্টি।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ডাকপাড়া ফলের আড়তে, যেটি জামালপুর শহর থেকে খুবই নিকটে। অটো যুগে আপনারা সহজে এখানে চলে আসতে পারবেন। তো আজকে এই ডাকপাড়া মোড়ে কি কি বিক্রি হচ্ছে, কোন ফল কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে দেখাবো লটকন। সুস্বাদু নরসিংদীর সেই বিখ্যাত লটকন চলে আসছে আমাদের জামালপুরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লটকন ঝুড়িতে করে সাজিয়ে বসে আছেন। তো যতগুলো ঝুড়ি দেখতেছেন এখন সবগুলি হচ্ছে লটকন। তো লটকনের কোয়ালিটি দেখাবো, কোয়ালিটি ভেদে এর দাম কত তাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লটকন। তো দর্শক, আসছি রাজন ভাইয়ের আড়তে। তো বিশাল আমের সরবরাহ রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে আমরুপালি। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন আম সবই হচ্ছে আমরুপালি। ওনার কাছ থেকে জেনে নিব আমরুপালি সহ আর কি কি আম রয়েছে আর কোন আম কি দরে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি কি?
আলহামদুলিল্লাহ এখানে আম আছে আপনার আমরুপালি, ফজলি আম, বারি ফোর আম, সব ধরনের আমই আছে। এখন যেহেতু আমরুপালি সিজন শেষ, তাই আমের দামটা একটু বেশি। এখন আশি না নেমে গেছে। এই যে আপনার এখন ভালো ভালো আমগুলা প্রায় শেষের পথে। এই আশি আম বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি। আর যেগুলো নামবাড়ি আম, রূপালি আম, এই রূপালি আমটা বিক্রি হচ্ছে আপনার হলো আশি টাকা পঁচাত্তর টাকা কেজি। আর আশি টাকা কেজি, হ্যাঁ।
পঁচাত্তর থেকে আশি টাকা কেজি,
তারপরে এই পাশে আছে এগুলো বিক্রি হচ্ছে পঁচাশি নব্বই টাকা কেজি।
এটা আমরুপালি।
এটাও আমরুপালি। আমের দাম আসলে এখন শেষ পর্যায়ে, এর জন্যই আমের দামগুলা বেড়ে গেছে।
আর এই পাশে এগুলা কি
এটা ফজলি আম, ফজলি আম বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। খুব মিষ্টি, খুব ভালো উন্নত মানের ফজলি আম এগুলা, খুব ভালো মিষ্টি আম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো উন্নত মানের আম পাওয়া যাচ্ছে এখানে। আপনারা সবাই যারা খুচরা কিনবেন তারা আমাদের কাছে আসতে পারেন। খুচরা আমও বিক্রি করা হয়, এক ক্যারেট এক ক্যারেট সর্বনিম্ন এক ক্যারেট আম বিক্রি করা হয়।
খুচরা বিক্রি করেন? সর্বনিম্ন এক ক্যারেটও বিক্রি করে থাকেন। আপনারা যারা ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন জামালপুরের, আপনারা চলে আসতে পারেন। তো বিভিন্ন ধরনের আমের দরদাম আমরা জেনে নিলাম। এখন আমরা জেনে নিব ড্রাগনের দরদাম। একটু ড্রাগনের দরদাম জানিয়ে দিবেন।
আজকে যেহেতু বৃষ্টির দিন, ড্রাগনের দামটা একটু কম।
ড্রাগন নিলাম
আলহামদুলিল্লাহ আজকে ড্রাগনটা বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। ড্রাগনটা খুবই উন্নত মানের ন্যাচারাল ড্রাগন একশো তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর ছোট সাইজেরটা
ছোটো সাইজগুলো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে, আশি টাকা নব্বই টাকা।
আশি নব্বই। তো এই পাশে লটকন রয়েছে, নরসিংদীর সুস্বাদু লটকন। এগুলো কি নরসিংদীর নাকি অন্য জায়গার?
হ্যাঁ, অরিজিনাল নরসিংদী লটকন।
তো লটকন কিন্তু এখন শেষের পথে।
আলহামদুলিল্লাহ এই লটকনগুলি খুবই সুস্বাদু লটকন। এই লটকনটা আপনার নরসিংদী জেলার মরজাল বেলাপুরের লটকন। আলহামদুলিল্লাহ লটকন খুবই ভালো, আর লটকনগুলো খুব মিষ্টি। যারা বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি।
কত করে কিভাবে বিক্রি করতেছেন? একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ।
জি, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা লটকনগুলো বিক্রি হচ্ছে।
তো লটকনের দাম কিন্তু এখন কমই রয়েছে, যেহেতু শেষের পর্যায়ে। তারপরও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সরবরাহ রয়েছে। এই যে সাদা যেই ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, টুকরি বলে অনেকে, সবগুলোই হচ্ছে লটকন। আর লটকনের কালার দেখেন একেবারে চকচক করতেছে, আর খুবই সুস্বাদু টক মিষ্টি স্বাদের এই লটকন আজকে বিক্রি হচ্ছে খুবই আকর্ষণীয় মূল্যে একশো ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে। তো আপনারা যারা লটকন সহ আম, ড্রাগন কিনতে চান পাইকারি, রাজন ভাইয়ের কাছে চলে আসতে পারেন। রাজন ভাইয়ের ঠিকানা হচ্ছে ডাকপাড়া, ডাকপাড়া ফলের আড়ত, এসকে ফুড। আড়তের নাম হচ্ছে এসকে ফুড। তো চলে আসতে পারেন এখানে। দর্শক, এই পাশে রয়েছে ডাকপাড়ার আনারসের অংশ। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে আনারস উঠে, দেখতে পাচ্ছেন হরদম বিক্রি হচ্ছে আনারস। আমরা এখন এই আনারসের দরদাম জেনে নিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছেন, ক্রেতার অপেক্ষায় রয়েছেন। এই যে ক্রেতা দেখতেছেন আনারস, আনারসের কোয়ালিটি বেঁধে দরদাম হচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে রসালো আনারস খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছেন। আর এই আনারসগুলো হচ্ছে মধুপুরের আনারস। মধুপুরের আনারস কিন্তু বাংলাদেশ বিখ্যাত। কত করে চাইতেছেন এটা?
এটা চাইতেছি আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। তো পাইকারি পঁয়ত্রিশ টাকা পিস চাইতেছেন। আজকে বিক্রি হয়েছে কত এই সাইজের?
এই সাইজের চব্বিশ পঁচিশ টাকা পিস বিক্রি হতেছে।
এখন দাম এত বেশি কেন?
আজকে একটু চাহিদা ভালো।
চাহিদা ভালো। তো বৃষ্টির দিন কিন্তু এমনিই আনারসের দাম কম থাকে, কিন্তু আজকে চাহিদা বাড়ার কারণে দাম কিন্তু বেড়ে গেছে। এই যে এই সাইজের আনারস পঁয়ত্রিশ টাকা পিস চাইতেছেন, তাহলে খুচরা পর্যায়ে তো এগুলো পঞ্চাশ টাকা করে কিনা খেতে হবে, চল্লিশ পঞ্চাশ।
না তো কি আর চল্লিশ, হ্যাঁ চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তো আজকে কিন্তু ব্যাপক সরবরাহ রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাপক সরবরাহ রয়েছে। যে এগুলো হচ্ছে বিশাল সাইজের, দেখছেন বড় বড় সাইজের। চল্লিশ বিক্রি হয়েছে,
না না, উনত্রিশ টাকা বিক্রি হয়েছে, উনত্রিশ টাকা বিক্রি হয়েছে।
উনত্রিশ টাকা বিক্রি হয়েছে। তো উনত্রিশ টাকা বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন।
সাঁত্রিশ টাকা দাম করছিল।
এই পাশে রয়েছে প্রচুর পরিমাণে আনারস, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে দরদাম হচ্ছে, তো আপনাদেরকে দরদাম জানিয়ে দিই। তো এগুলো বিশাল বড় সাইজের, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের। এই যে এই ভাই দরদাম ঠিক হয়ে গেলে দিয়ে দিচ্ছেন। এটা কত করে চাইতেছেন ভাই? কত করে বিক্রি হয়েছে?
এটা বিক্রি করছি তিরিশ টাকা করে।
ত্রিশ টাকা। ত্রিশ টাকা পিস বিক্রি হয়েছে,
বিশ টাকা না, তিরিশ টাকা।
ত্রিশ টাকাই বলছি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আনারস কেনার পর এই যে গাড়িতে ভরা হচ্ছে। তো এটা হচ্ছে মাঝারি সাইজের। কত করে নেওয়া হলো এটা? এটা নেওয়া হয়েছে বিশ টাকা পিস হিসেবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও আনারস রয়েছে। তো ব্যাপক পরিমাণে আনারসের সরবরাহ রয়েছে এই ডাকপাড়া হাটে। তো প্রতিদিনই কিন্তু এই হাটটি বসে থাকে, খুবই ভোর থেকে শুরু হয়। তো এই পাশেও দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে আনারস খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছেন। তো এগুলো মাঝারি সাইজের, একটু আগে আপনাদেরকে বড়গুলো দেখালাম। কত করে চাইতেছেন এগুলা? পঁচিশ টাকা পিস চাইতেছেন। দরদাম কত হয়েছে?
দশ টাকা, বারো টাকা।
এত কম দাম। তো এগুলো মাঝারি সাইজের, উনি পঁচিশ টাকা পিস চাইতেছেন। তো আবহাওয়া খুবই খারাপ, আবহাওয়ার উপর কিন্তু এই ফলের দরদাম নির্ভর করে।